আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এই বাসে কোথায় যাচ্ছেন আপনি?
আহ, যাচ্ছি, আমার তো কিছু গরু আছে, কটা ঘাস কাটবো খেতে।
আপনারা ঢাকা থাকেন আর বিল্ডিং এর কাজ করেন?
ঢাকা থাকি, ঢাকা থাকি কাজকর্ম করি, আবার এই দেশে আসলে একটু আহ, আমাদের গাভী আছে কয়টা, ঘাস কাটি, নিজস্ব সব কিছু করি কম বেশ।
ও যাক।
কেন, কোনো সমস্যা আছে?
না না, এমনি জিজ্ঞেস করলাম, অনেক সময় ঢাকা দেখি, এখন আবার ঘাস এই বাসে।
ও, এই যে এই ক্ষেতে ঘাস কাটবো আর কি, এটাও আমাদের ক্ষেত।
আচ্ছা।
এই যে এইভাবে ঘাস কাটি। আমার অবশ্য আমার নানার সাথে আমি ছোটবেলায় গরু ফেলছিল তো নানা, তো সেই সাথে ঘাস টাস কাটতাম, শিখছি ওইভাবে। অতএব আমার একটু ঘাস কাটতে বাড়িতে এলে আমার কাছে ভালোই লাগে, তাই ঘাস কাটি আর কি। আর এই যে জমি এগুলি রাখা হয়েছে আমাদের নিজস্ব গরুর ঘাস কাটা রাখার জন্য। তা আমরা বাড়িতে যখন আমি আসি, আমি নিজে ঘাসটা কাটি, তারপরে গাভী দোবাই, তারপরে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা একটু আনন্দ করি, এই আর কি।